রাধে রাধে, জয় নিতাই। আমার রাধেমোহন পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ তোমাদের আমি মোক্ষদা একাদশীর সেবা দর্শন করাবো আর মোক্ষদা একাদশীর মাহাত্ম্য তোমাদের সাথে আমি ভাগ করে নেব। মাহাত্ম্যটা কেমন লাগছে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানিও এবং অন্য কাউকে দর্শন করার সুযোগ করে দিও। সাথে থেকো, পাশে থেকো। তোমাদের বলে রাখি, আমরা যারা মানে প্রত্যেকে যারা ভক্ত ভগবানের আরাধনা করে এবং যারা অন্য দেব দেবতা দেবীগণের আরাধনা করে, যাই করুক না কেন, তাদের সকলের প্রত্যেকেরই একাদশী উপবাস পালন করা উচিত। সবাই একাদশীর উপবাস পালন করো, নিজেরা করো এবং অন্য কাউকে উৎসাহিত করো, তারা যেন সকল একাদশীর উপবাস করে। একাদশী ব্রত হলো সর্বশ্রেষ্ঠ ব্রত এবং মাসে দুইটা করিয়া একাদশী উপবাস আমরা সকলে পালন করি। এক একটা একাদশীর মাহাত্ম্য এক এক রকমের এবং এক একভাবে ভগবানের আরাধনা করা হয়। এটা শ্রী দামোদরের আরাধনা করা হয়। একাদশীতে মঞ্জুরি দ্বারা সেবা সেবা করাতে হয়। এবং আমি তোমাদের আমার মোহনের এবং আমার অন্য অন্য ছানাদের অভিষেক দর্শন করাবো এবং একাদশীর পাক দর্শন করাবো। আর দেখো, সাথে থেকো, পাশে থেকো। যেহেতু শীতকাল, ঠান্ডা পড়ে গিয়েছে, তাই আমি দেখো হালকা গরম জল বসিয়ে দিয়েছি। হালকা উষ্ণ গরম জল হলে ঠান্ডা গরম জল মিশিয়ে আমি তুলসী পত্র দ্বারা এবং শুদ্ধিকরণ জল দ্বারা আমি সেবা করব, অভিষেক করব। আর এই দেখো, এটা নতুন পোশাক এক ভক্ত দিয়ে গিয়েছে, তাকে উল দিয়েছিলাম, সে বানিয়ে দিয়ে গেছে মোহনকে। খুব সুন্দর এই পোশাকটা আজকে আমি পরিধান করাবো। আর মোক্ষদা একাদশী, এটা গীতা জয়ন্তী একাদশীও নামে পরিচিত এবং এই একাদশী আমাদের সকলে পালন করা উচিত। পরম মোক্ষ প্রাপ্তি হয় একাদশী পালন করলে এবং ভগবানের ধামে ফিরে যাওয়া যায়। আর এই একাদশীতে গীতা দান করতে হয়, চামর সহযোগে দক্ষিণা দিয়ে, স্বর্ণ দিয়েও করা যায়, রৌপ্য দিয়ে করা যায়, যার যেমন সামর্থ্য সে সেই অনুযায়ী করবে। আর এই যে আমার কানাই আর বলাইয়ের পোশাক, সোয়েটার। আর হলো তোমাদের আর বলছি, যদি কিছু না সামর্থ্য তোমাদের হয় তাহলে তোমরা চামর দ্বারা অবশ্যই গীতা দান করো আর সাথে কিছু প্রণামী দিয়ে দিও। আমার মোহন সোনার পোশাকটা আমি খুলিয়ে দেব, তারপরে আমি অভিষেক করব। আর সকলকে তোমরা কিন্তু গীতা পড়ার জন্য অনুপ্রাণিত করবে এবং গীতার মাহাত্ম্য যেন অবশ্যই পড়ে, নাহলে গীতা ফলের কিন্তু গীতা পড়ার যে ফলটা সেটা প্রাপ্ত হয় না। গীতার যে মাহাত্ম্য সেটা অবশ্যই পাঠ করতে হয় এবং সকলকে গীতা পাঠ করার জন্য গীতার যে বাণীগুলো তাদের আমাদের প্রত্যেকের জীবনে যেন প্রতিফলিত আমরা করতে পারি, গীতার উপদেশ দ্বারা যেন আমাদের জীবনকে আমরা চালাতে পারি, সেই জন্য সবাইকে অনুপ্রাণিত করো, সকলে যেন গীতা পড়ে এবং আমরা যেন গীতা পাঠ করে সকলকে শোনাতে পারি।
এই যে মোক্ষদা একাদশী, যুধিষ্ঠির ভগবান বিষ্ণুকে জিজ্ঞাসা করেছিল যে এই একাদশীর নাম কি এবং এই একাদশীর মাহাত্ম্য কী এবং এই একাদশীতে কোন দেবতা এবং কিভাবে পুজোতে হয় তা সবিস্তারে আমাকে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজা, এই প্রশ্নটি করার জন্য আপনার চতুর্দিকে যশ বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা তিনি বললেন এবং একাদশীর এই যে মাহাত্ম্য যারা শ্রবণ করে এবং যিনি পাঠ করেন তার বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অঘ্রাণ মাসের শুক্লাপক্ষ একাদশী মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপ নাশিনী এবং ব্রতর মধ্যে সর্বশ্রেষ্ঠা এই একাদশীর দেবতা শ্রী দামোদর। তুলসী মঞ্জুরি এবং তুলসী ধূপ দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হয়, ঠিক আছে। এবং দশমীর দিনকে যারা প্রসাদ ভোজী তারা তো প্রসাদই পায় এবং যারা প্রসাদ পায় না তারা অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবে এবং সংকল্প করবে। সংকল্প মন্ত্রটা আমি আরেকটা একাদশীর একাদশীর আরেকটা যে ব্লগ তার মধ্যে শেয়ার করে দেবো। এবং একাদশী পালন করে এবং দ্বাদশীর দিন অবশ্যই কিন্তু সঠিক সময়ের মধ্যে পালন নিতে হয়, তাহলে একাদশীর ফল কিন্তু পাওয়া যায় না। এই উপবাস দিনে ভগবানের স্তব স্তুতি করতে হয়, নৃত্য গীত আদি সহ রাত্রি জাগরণ করতে হয়। রাত্রি জাগরণের অনেক ফল প্রাপ্ত হয় এবং রাত্রি জাগরণ করা কিন্তু কর্তব্য রয়েছে। তোমরা অভিষেক দর্শন করতে করতে তোমরা কিন্তু মোক্ষদা একাদশীর যে মাহাত্ম্য সেটা শ্রবণ করো। আর আমি বলছি না যে কী কীভাবে অভিষেক করাতে হয়, আমি আগের ব্লগগুলোতে বলে দিয়েছি। আর কী কীভাবে একাদশীর পাক করতে হয় সেটাও তোমরা দর্শন করতে থাকো এবং শ্রবণ করতে থাকো। এবার বলল, হে মহারাজ, প্রসঙ্গক্রমে যে একটি অলৌকিক কাহিনী রয়েছে সেটা বলবে ভগবান এবং সেটা মনোযোগ সহকারে সকলেরই শোনা উচিত। এটি শ্রবণ করলে কিন্তু সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে যদি অধোযোনি প্রাপ্ত হয়, এই ব্রত পালনের বিন্দুমাত্র ফল যদি আমরা তাকে তাদেরকে অর্পণ করে দিতে পারি, আমাদের যে পিতৃপুরুষরা রয়েছে, মাতৃ যারা চলে গিয়েছে আমাদের ছেড়ে, তারা কিন্তু মুক্তি লাভের যোগ্য হন। এটা নিয়ে যে একটা রয়েছে একটা কাহানি, সেটা বলছি। কোনো এক সময়ে মনোরম চম্পকনগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতনই পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী, ঠিক আছে, সবার পয়সা কড়ি কোনো কিছুর অভাব ছিল না, সকলেই সেবা করতেন। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছে। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন তিনি ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গতরাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হয়েছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অত্যন্ত দুঃখ আমার সুখ নেই মনে, আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র, কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তিলাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত বা তপস্যা যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতা মাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন? তখন ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছেন। তিনি ত্রিকালজ্ঞ, মানে তিনি সব সর্বকিছু জানেন, ভূত ভবিষ্যৎ পূর্ব পূর্বজীবন পরজীবন ইহজীবনের সমস্ত কথা জানেন। তিনি হলো ত্রিকালজ্ঞ। তার কাছে আপনার মুক্তির উপায়, মানে আপনার যে পিতা তার মুক্তির উপায় আপনি জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করা শ্রবণ করা মাত্রেও মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতমুনির আশ্রমে গমন করিলেন, মানে গেলেন। তারা দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গ একদম প্রণাম করে তার কাছে চলে গেলেন। মুনিবর রাজা কুশল বার্তা জিজ্ঞাসা করলেন যে আপনি কেমন আছেন? রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমরা সকলে ভালোই আছি। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত এবং চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি এই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। এই অঘ্রাণ মাসে শুক্লাপক্ষিয়া মোক্ষদা একাদশী ব্রত পালন করে এই পুণ্য ফল তোমরা পিতা তোমার পিতাকে তুমি প্রদান করবে। সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। দেখো, আলুগুলোকে আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি এবং সানফ্লাওয়ার অয়েল দিয়ে সৈন্ধব লবণ দিয়ে আমি এই আলুগুলোকে ফ্রাই করে নেব। আর এই যে বাদামগুলো, কাঁচা বাদামগুলো, এগুলো আমি ধুয়ে রেখেছি ভালো করে জল ঝরিয়ে। হালকা এর মধ্যে সৈন্ধব লবণ দিয়ে এটা আমি কিন্তু ভেজে নেব। এই সৈন্ধব লবণগুলো কিন্তু রক সল্টও বলা হয়, ঠিক আছে? এগুলো তোমরা দোকানে পেয়ে যাবে। এই সৈন্ধব লবণ দ্বারাই কিন্তু একাদশীর সেবা হয়। এর কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে গেলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধ মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যের ফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গগমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গল দায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করেন তার সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করেন। মৃত্যু হয়ে গেলে ভগবানের ধামে ফিরে যাওয়া যায় যদি সঠিকভাবে পালন করা যায় এই ব্রত। এই ব্রতের পুণ্য সংখ্যা মানে গুণে শেষ করার মতো নয়, এত পুণ্য হয়। চিন্তামণির মতো এই ব্রতটি অত্যন্ত প্রিয়, মানে খুব সুন্দর এই ব্রত পালন করলে চিন্তামণির মতো ফল পাওয়া যায়। এই ব্রত কথা যিনি পাঠ করেন, আগেই বলেছি, যিনি শ্রবণ করেন তাদের উভয়েই কিন্তু বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হয়। তাই সকল একাদশী ব্রত পালন করো এবং আমাদের যে পুণ্য ফল রয়েছে সেটা আমরা নিষ্কাম যারা ভগবানের আরাধনা করি তারা কিন্তু ভগবানের শ্রীচরণেই আমরা সেটা নিবেদন করে দিই। এবং আর তোমরা যদি কিছু জানতে ইচ্ছে হয় তাহলে কিন্তু আমাকে প্রশ্ন করো, আমি নিশ্চয়ই তোমাদের ব্লগের মাধ্যমে জানাবো বা লাইভে এসে তোমাদেরকে জানিয়ে দেবো। আর একাদশী কীভাবে কী করতে হয় সেগুলো আমি তোমাদের লাইভে এসে এসে বলবো। আর যদি কিছু জানার থাকে অবশ্যই প্রশ্ন করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের সেবার সাথে যুক্ত থেকো। আর আমরা সবাই ভালো আছি, ভগবানের সেবার সাথে যুক্ত আছি। আর আলু ফ্রাই হচ্ছে, এবার তোমাদের ভোগ দর্শন করিয়ে দেব। আর শ্রীমদ্ভগবত গীতাটাও তোমাদেরকে দর্শন করিয়ে দেব। এই আলু ফ্রাইটার মধ্যে কিন্তু দেখো আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি, অনেকে এটার মধ্যে কিন্তু গোলমরিচের গুঁড়ো দ্বারাও ভেজে নেয়, ঠিক আছে। আর একাদশীর উপবাস নির্জলা করাই শ্রেয়, যদি না পারো তাহলে ফল খেতে পারো বা অনুফল ভোগ লাগিয়ে প্রসাদ পেতে পারো। আলু ফ্রাই, আলু স্যুপ, এগুলো কাঁচা বাদাম, বাদাম সেদ্ধ করেও পেতে পারো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে আমি ভগবানকে আহ্বান জানিয়ে আমি ভোগ নিবেদন করে দেব। এ দেখো, এবার আমি সমস্ত ভোগের ওপরে শুদ্ধিকরণ জল ছড়িয়ে দেব। তার উপরে আমি প্রত্যেকটা ভোগের উপরে তুলসী পত্র দিয়ে দেব। দিয়ে আমি ভোগটা আমার গুরু প্রদত্ত বীজ মন্ত্র দ্বারা নিবেদন করে দেব। তারপর দরজা বন্ধ করে আমি নাম কীর্তন করে তারপরে আমি এই ভোগটাই গুরুবর্গ, তেত্রিশ কোটি দেবতা দেবীগণ, মুনি ঋষি দেবগণ সকলকে আমি, যারা আমাদের পিতৃপুরুষ, আমাদের পূর্বপুরুষ যারা আমাদের ছেড়ে চলে গিয়েছে, সকলের উদ্দেশ্যে আমি এই ভোগটা পাঠিয়ে দেব। ভোগ দর্শনে কাটে দুর্ভোগ, ভোগ দর্শন করিয়ে দিচ্ছি। ভোগ রয়েছে আলু ফ্রাই, বাদাম ফ্রাই, শসা, কমলা লেবু, জল। এটা দুপুরের ভোগ সেবা, সকালে ভোগ সেবা হয়ে গিয়েছে। আর সকল ছানাদের আমি দর্শন করিয়ে দিচ্ছি। তারপরে আরতি দর্শন করাবো। আরতি দর্শন করার পরে আমি লাস্টে শ্রীমদ্ ভগবদ গীতা দর্শন করিয়ে দেবো তোমাদের। সকলের উপর ভগবানের কৃপা বর্ষিত হোক। সকলে সেবার সাথে যুক্ত থেকো।
এবার আরতি দর্শন করো। আরতি করে নরহরি, আরতি করে নরহরি, আমার গোপাল চাঁদের বদন হেরি, আরতি করে নরহরি, হেরি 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 হেরি, আরতি করে নরহরি, আমার মোহন চাঁদের বদন হেরি, আরতি করে নরহরি, হেরি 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 হেরি, আরতি করে নরহরি। এই যে শ্রীমদ্ ভগবদ গীতা, আমার কাছে ইস্কনেরও গীতা রয়েছে, পদ্ম গীতা রয়েছে, সব গীতা রয়েছে। আর এটা হলো গৌরক্ষপুরের গীতা। ওম শ্রী পরমাত্মানে নমঃ। দেখো তত্ত্ব মাহাত্ম্য সবটাই রয়েছে, খুব সুন্দর খুব সুন্দর বর্ণনা করা রয়েছে। তোমরা সকলে পড়ো। জয় রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম, বলো শ্রী বৃন্দাবন ধাম। এই যে আজকের গীতা আমি শ্রী ভগবানকে নিবেদন করে দিচ্ছি। জয় রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম।